মনে মনে চিন্তা করেন, আপনার বউয়ের থেকে আপনার গার্লফ্রেন্ড অনেক বেশি সুন্দর ছিল, তাই না? আরে আপনার গার্লফ্রেন্ড কারো মেয়ে, আর আপনার ওয়াইফ একটা সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে, আপনাকে সামলে, সে কিভাবে সেই গার্লফ্রেন্ডের মতো ভেষ ধরে থাকবে? আপনি তো অফিস থেকে এসে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং রেখে মোবাইলটা ঠিক চালান। আপনি অফিস থেকে এসে ওইভাবে বসে না থেকে আপনার ওয়াইফকে একটু হেল্প করেন, তাহলে দেখবেন আপনার ওয়াইফও সেইভাবেই আপনার গার্লফ্রেন্ডের মতো সাজার একটু সময় পাবে। সপ্তাহে একদিন হোক, সারা সপ্তাহ না সাজুক, সপ্তাহে একদিন অন্তত সে সাজুগুজু করে আপনার সামনে আসার সুযোগ পাবে, যদি আপনি সুযোগ করে দেন। আর আপনি যদি সুযোগটা না করে দেন তাহলে সে তো সবসময় সেই কাজের বুয়ার মতোই ঘুরবে, কিছু আর করার নেই। কারণ আপনার সংসারটা সুন্দর করে গুছিয়ে রাখার জন্য তার যে সময়টা যায়, তার নিজের পেছনে সেই সময়টা দেওয়ার তার সময় নেই। আমার ভাইরা খুব বুঝে যে চার বিয়ে করা সুন্নত, কিন্তু বউকে হেল্প করা ঘরের কাজে সেগুলোও যে সুন্নত সেটা কিন্তু আমরা ভুলে যাই, তাই না? তো বউকে কিভাবে একটু সাহায্য করলে সে খুশি হবে বা পরবর্তীতে আপনার উপরে রাগ থেকে ভালোবাসা আরও গভীর হবে, সেই দিকে আপনারাও একটু লক্ষ্য করবেন। যাই হোক, আজকে আমি মুরগির মাংস রান্না করতেছি। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাকে দেখাচ্ছি। আপনারা তো সবাই পারেন মুরগির মাংস, ছোট বড় সবাই রান্না শেখে, এটা খুবই সহজ একটা রান্না। তো আজকে আমি রান্না করছি, প্রথমে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি, তারপরে গরম মশলাগুলো দিয়েছি, আর আমি সবগুলো মশলা একসাথে গুলে এখানে দিয়ে তারপর মশলাটা অনেক ভালো করে কষিয়ে নিয়েছি। কষ মশলা কষানো হয়ে গেলে এরপর কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো এখানে দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আমার ভাইয়েরা গার্লফ্রেন্ডের সামনে যেরকম বিনয়ী হয়ে থাকতেন, নম্র ভদ্র, সেইভাবে সেমভাবে আপনার বউয়ের সামনেও থাকবেন, দেখবেন সংসারে সুখ আর সুখ, এই সুখের আর শেষ নেই। আর আপনি যদি মনে করেন আমি অনেক টাকা পয়সার মালিক, আমি কাউকে পরোয়া করি না, মহিলা মানুষ বিশেষ করে কি দরকার বউদের এত মাথায় তুলে রাখা, কিন্তু মনে রাখেন বিল গেটসও কিন্তু এত টাকা দিয়ে তার বউকে ধরে রাখতে পারেনি। তো মেয়েরা কিন্তু টাকা পয়সা দেখে না, শুধু দেখে সম্মান আর ভালোবাসা। যেখানে সম্মান আছে মেয়েরা সেখানে জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে, সেক্ষেত্রেও অসুবিধা হয় না তাদের। অনেক ভাইয়েরা আছে আমার এই কথাতে আবার তেলে বেগুনে জ্বলে উঠতে পারেন, জ্বলার কিছু নাই ভাই। কিছু কিছু বিষয় একটু স্যাক্রিফাইস করতে হয়, ভালো থাকতে হলে, নিজেও ভালো থাকতে হলে কিছু স্যাক্রিফাইস করতে হয়, অন্যকে ভালো রাখতে হলেও স্যাক্রিফাইস করতে হয়। তো সত্য কথা শুনতে একটু খারাপ লাগে, তো যাদের খারাপ লাগবে তাদের জন্য সরি। আর আমার এই ভিডিওটি আর আমার এই বক বক যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার মুরগির মাংস কিন্তু প্রায় রান্না শেষ পর্যায়ে, কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর কে কিভাবে রান্না করেন সেটাও জানাবেন। আর পাশে থাকলে আপনাদের পাশেও আমি থাকবো। আপনাদের জন্য রইল শুভ শুভ কামনা, অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।